This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দুর্গাপুরে এক আইনজীবীকে মারধরের ঘটনায় আদালত চত্বরে বিক্ষোভে সামিল হলেন দুর্গাপুরের আইনজীবীদের একাংশ। তারা আদালতের কাজ স্থগিত রেখে রাস্তায় বসে প্রতিবাদ জানান। অভিযোগ, পুলিশে জানানো হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। অভিযুক্তরা এখনো মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে এবং দ্রুত গ্রেপ্তার না হলে আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দেন আইনজীবীরা। ঠিক কি ঘটেছিল দেখুন।
এক আইনজীবীকে মারধরের প্রতিবাদে শুক্রবার দুপুরে আদালত চত্বরে বিক্ষোভে সামিল হলেন দুর্গাপুরের আইনজীবীদের একাংশ। এদিন দুপুরে তারা আদালতের কাজ স্থগিত রেখে রাস্তায় বসে বিক্ষোভ জানান। অভিযোগ, চলতি মাসের 11 তারিখে সগরভাঙ্গায় আইনজীবী আব্দুল রবের চেম্বারে ঢুকে কয়েকজন তাকে মারধর করে। ঘটনাটি কোকওভেন থানায় জানানো হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ ওঠে। আইনজীবীরা জানান, অভিযুক্তরা এখনও মুক্তভাবে ঘুরে বেড়াচ্ছে। তাদের দ্রুত গ্রেপ্তার না করা হলে এই আন্দোলন চলবে বলে হুঁশিয়ারি দেন দুর্গাপুর আদালতের আইনজীবীরা।
আপনারা জানেন যে আমাদের দুর্গাপুর কোর্টের একজন আইনজীবী, তিনি হচ্ছেন ক্যান্সার রোগে আক্রান্ত, অ্যাডভোকেট রোব সাহেব। তিনি আক্রান্ত অ্যাডভোকেট রোব
কি নাম তার? আব্দুর রব, শেখ আব্দুর রব।
শেখ আব্দুল রোব, তিনি হচ্ছেন যে কর্কট রোগে আক্রান্ত। কয়েকদিন আগে তিনি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন এবং তিনি হচ্ছেন যে এই অসুস্থতার কারণে ঠিকমতো আদালতও আসতে পারেন না, আর্থিকভাবেও তিনি হচ্ছেন সমস্যায় রয়েছেন।
বাড়ি কোথায় তার?
তার বাড়ি হচ্ছে আমাদের কোকওভেন থানা সগরভাঙা গ্রামে। কয়েকজন দুষ্কৃতী তার চেম্বারে যেয়ে তার প্রতি আক্রমণ করে। আমাদের এখানকার অনেক সিনিয়র আইনজীবী আমাদের কলিগ আছেন, তাকে হসপিটালে চিকিৎসা করান এবং চিকিৎসা করার পর আমাদের একটা এফআইআর কোকওভেন থানায় সেদিনকে রুজু করা হয়। দুর্ভাগ্যবশত আমরা দেখলাম যে তিনি হচ্ছেন যে সেই আসামিরা আজ অবধি গ্রেপ্তার হয়নি। পরবর্তী ক্ষেত্রে আমরা আদালতে যাই, আমাদের মহামান্য আদালতের বিচারপতিদের কাছে আমরা বলি যে আমরা কোনো রকমভাবে জটিলতা তৈরি করতে চাই না। আইনি পরিষেবার সময় অনেক সাধারণ মানুষ হচ্ছেন জড়িত আছেন, তারাও যাতে দুর্ভাগ্যের মধ্যে না পড়ে আমরা আবেদন করেছিলাম মহামান্য বিচারপতির কাছে এবং মহামান্য বিচারপতি আমাদের আবেদন শুনে কোকওভেন থানার ওসিকে তিনি জানিয়েছিলেন ফোন মারফত যে কেন আসামিদের গ্রেপ্তার করা হয়নি, এবং তারপরেও তিনি হচ্ছেন যে গত বৃহস্পতিবার পর্যন্ত বলেছিলেন যে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। কিন্তু আমরা দেখলাম যে কোকওভেন থানার ওসি, কোকওভেন থানার আমাদের পুলিশ কমিশনার সাহেবের যারা উচ্চপদস্থ অফিসার আছেন, যারা হচ্ছেন যে কথায় কথা আইনের কথা বলেন, কিন্তু আমরা দেখলাম যে সেই সমস্ত দুষ্কৃতী ব্যক্তিদের হচ্ছে যে গ্রেপ্তার করার প্রশ্নে পুলিশ কোকওভেন থানার ওসি এবং তার যারা পুলিশ অফিসার আছেন তারা হচ্ছে যে নীরব দর্শকের ভূমিকা পালন করলো। আলটিমেটলি আমরা বাধ্য হলাম যে আইনজীবীদের নিরাপত্তা দুর্গাপুরে কোথায় গিয়ে ঠেকেছে? চেম্বারের উপর আক্রমণ, সেখানে হচ্ছে যে আসামিরা হচ্ছে বেড়াল তবিয়তে দিনের বেলায় ঘুরে বেড়াচ্ছে। এবং যে আক্রান্ত আইনজীবী তিনি আমাদেরকে জানিয়েছেন যে তার বাড়ির চারপাশে কয়েকজন মানুষ হচ্ছে ঘোরাফেরা করছেন, তিনি আতঙ্কের মধ্যে রয়েছে। আমরা আইনজীবীরা তাই হচ্ছে রাস্তায় নেমেছি। আমরা চাই দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা সকলে সমবেত হয়েছি। আমাদের একটাই দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের ঝান্ডা, আমরা সেই ঝান্ডায় এই কথা বলতে চাই যে আমরা পুলিশ প্রশাসনকে, আমাদের মাননীয় ডিজি সাহেবকে, যিনি আছেন আমাদের ডেপুটি কমিশনার পুলিশ ডিসি সাহেব, তাকে বলতে চাই যে আপনি হচ্ছে যে কথায় কথায় আইনের কথা বলেন, আমরা যখন যাই আমরা বলতে চাই আজকে এতদিন হয়ে গেল আসামি আপনি পেলেন না।
গোটা দেশ ন্যায় বিচার চাইছে, আমরা সব জায়গায় ন্যায় বিচার চাইছি, সব মানুষেরা ন্যায় বিচার চাইছে। আইনজীবীর জন্য ন্যায় কে চাইবে? আইনজীবীদের মারা হচ্ছে, আইনজীবীদের অত্যাচার করা হচ্ছে, কিন্তু কোনো বিচার করা হচ্ছে না। আমরাই তো বিচার চাইছি অন্যদের জন্য, আমাদের জন্য কে বিচার চাইবে? আমাদের তো কোনো নিরাপত্তা নেই। কোনো কিছু হলেই সবাই ধর্নায় নেমে যাচ্ছে, ক্যান্ডেল মার্চ হচ্ছে, কিন্তু আমাদের নিরাপত্তাটা কেউ দেখতে পাচ্ছে না। আমাদের জন্য কেউ আওয়াজ তোলার মতো মানুষ নেই। আমরা তাই জন্য আজকে এই বিক্ষোভ করার রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছি।